তাঁত শিল্পের ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের সহায়তা প্রদান করবে সরকার, বস্ত্র ও পাট উপদেষ্টা। Narsingdi তে তাঁত বোর্ডের শিক্ষার্থী ও তাঁতিদের সাথে মতবিনিময় সভা করেছেন বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। ওই সময় তিনি শিক্ষার্থীদের নানাবিধ সমস্যার কথা শোনেন। শনিবার বিকেলে Narsingdi তাঁত বোর্ড মিলনায়তনে এই মতবিনিময় সভা করেন।
ডিপ্লোমা ইন টেক্সটাইল এবং
এর আগে তিনি Narsingdi ইউএমসি জুট মিল ও মাধবদীতে বস্ত্র প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন করেন। মাধবদীতে বস্ত্র প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শনকালে উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, তাঁত শিল্পের ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের সহায়তা করবে সরকার। যাদের তাঁত মেশিন নেই তাদেরকেও সহযোগিতা করা হবে। সরকারি প্রতিষ্ঠানগুলো চলতে থাকবে আর লস দিবে শত মানুষ চাকরি করবে, এটা তো হয় না। এজন্যই সরকারি প্রতিষ্ঠান চলে না, প্রাইভেট প্রতিষ্ঠান লাভের দিকে তাকায়।
ইঞ্জিনিয়ারিং একদিকে আর ডিপ্লোমা একদিকে, এটা একটা বড় ভবন তৈরি করা আছে। আমি তো এটা দেখিনি, আমার একটা আইডিয়া ছিল যে কিছুই নাই, অনেক বড় ভবন তৈরি হয়েছে। এখন যেটা আমাদের দেখতে হবে যে এই এক ভবনে হবে নাকি আলাদা কোনো কিছু করতে হবে। যদি আলাদা করতে হয় তাহলে এটা তো আমি বললাম বা উনি বললো কালকে হয়ে যাবে। এটা করতে গেলে আলাদা সময় লাগবে, সরকারের অর্থ লাগবে। তো সেটা করতে গেলে তোমরা হয়তো জানো না যে একটা প্রসেস করতে গেলে মিনিমাম 1 থেকে 2 বছর লাগে প্রথমে, যে এটা হওয়ার জন্য, যে এটা প্রকল্প হওয়ার জন্য। কারণ টাকা তো তোমার 2, 4, 5, 10 কোটি টাকা তো হবে না। সম্পূর্ণভাবে যদি একটা ইনস্টিটিউট করতে হয়, including teacher, including principal, minimum এখনকার বাজারে 200 কোটি টাকা লাগবে। আর 1-1.5 বছর হলে আর একটু বেশি লাগবে। বাট আমি এটা বলে যাচ্ছি যে আমরা এটা নিয়ে আলোচনা করবো সিরিয়াসলি, যাতে এই ইনস্টিটিউটটা আলাদা হয়। সেটা কোথায় হবে, সেটা এখানে হবে না আরেক জায়গায় হবে না অন্য কোথাও হবে, সেটা পরে। কিন্তু এই
ইঞ্জিনিয়ারিং কলেজটা
ইঞ্জিনিয়ারিং কলেজটা আমরা আলাদা করার চিন্তা ভাবনা করবো এখন থেকে।
আলাদা।
ওকে?
এ সময় আরও উপস্থিত ছিলেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব আব্দুর রউফ, বিজেএমসির চেয়ারম্যান ফারুক আহমেদ, Narsingdi জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ চৌধুরী, পুলিশ সুপার আব্দুল হান্নান সহ আরও অনেকেই। Report, Narsingdi TV news desk.
তারা আমাদের চালাইতে একদমই সক্ষম না।